আপনারা অনেকে আছেন রমজান মাসের রোজা রাখবেন, রোজার নিয়তরা এখনো পর্যন্ত জানেন না, শিখেন না। মনে রাখবেন, নবীজি বলেছেন যে ব্যক্তি রমজানের রোজা রাখবে, নিয়ত করবে না, নিয়ত জানবে না, তার রোজা কবুল হবে না আল্লাহর দরবারে। তাই অবশ্যই রোজা রাখবেন, নিয়ত করতে হবে। নিয়ত কিভাবে করতে হয় সেটাও আপনাকে জানতে হবে। তাই আপনাদেরকে আজকে আমি সব থেকে সহজ নিয়মে বাংলা উচ্চারণে রোজার নিয়ত এবং ইফতারের দোয়া খুব সহজে শিখে দেব ইনশাআল্লাহ। আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা রোজার নিয়তটা আরবিতে কিভাবে করতে হয়, আরবিতে না পারলে বাংলাতে কিভাবে করতে হয়, সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি রোজার নিয়তরা এই রমজান মাসের মধ্যে কখন করবেন আমি সর্বপ্রথম বলে দিচ্ছি। আপনি যখন ভোর রাত্রে সাহারি খাবেন, সাহারি খানার পরে আপনি নিয়তরা করবেন এবং আপনি যখন এশারের নামাজের পরে তারাবি নামাজ পড়বেন রমজান মাসের মধ্যে, আপনি ঘুমানোর পূর্বেও নিয়ত করে ঘুমিয়ে যেতে পারেন। আগামীকালকে রোজা রাখবেন, নিয়তরা করে আপনি ঘুমিয়ে যেতে পারেন। তাহলে আর ভোর রাত্রে আপনাকে নিয়ত যদি নাও করেন সমস্যা নেই, তাহলে ভোররাত্রি আপনি নিয়তরা করবেন ইনশাআল্লাহ। আপনি যখন সাহরি খেতে উঠবেন, সাহরি খাওয়া শেষ হয়ে গেলে আপনি নিয়তরা করবেন। আচ্ছা, এখন আরেকটি মাসআলা আছে, সেটা বলে দিচ্ছি। আপনি যদি ভোররাত্রে সাহরি খেতে না পারেন তাহলে আপনার রোজাটা হবে কিনা? যদি হয় তাহলে নিয়তরা কখন করবেন? অনেক মানুষ আছে ভোররাত্রে খাবার খেতে পারে না, ভোররাত্রে সাহরি খেতে পারে না, তাহলে কি রোজা হবে কিনা? যদি হয় তো নিয়তরা কখন কিভাবে করতে হবে সেটা বলে দেব। আপনি যদি ভোর রাত্রে সাহরি নাও খান, নিয়ত করলে আপনার রোজা হয়ে যাবে। মনে করেন আপনি ঘুমিয়ে আছেন, বলতে পারবেন না, ঘুম থেকে উঠে দেখেন যে একেবারে ফজরের নামাজের আজান দিয়ে দিয়েছে কিংবা দিন হয়ে গিয়েছে, আপনি তো আশ্চর্য হয়ে গেলেন, হায় হায় ফজরের নামাজের আজান দিয়ে দিয়েছে, সাহরি খাওয়ার সময় শেষ, এখন তো খাওয়া যাবে না, তাহলে কি আমি তো কোনো কিছুই খেলাম না, আমার রোজা কি হবে না? আপনার রোজা অবশ্যই হবে, আপনি নিয়ত করতে হবে। কখন নিয়ত করবেন? সেহরি না খেলে ভোররাত্রে যখন আপনি ঘুম থেকে উঠবেন, যখনই ওঠেন, আপনি যখনই ঘুম থেকে উঠবেন সাথে সাথে আপনি নিয়ত করে ফেলবেন, রোজা রাখবেন বলে নিয়ত করবেন।
তাহলে ভোররাত্রে সেহরি না খেলেও রোজা হয়, রাখা যায়, কোনো সমস্যা নেই, শুধু নিয়ত করলেই চলে। এখন আমি আপনাদেরকে স্ক্যানের মধ্যে বাংলাতে সুন্দর করে লিখে দেব রোজার নিয়তটা আপনারা কিভাবে করবেন। তারপরে আমি শিখিয়ে দেব ইফতারির সবচেয়ে সহজ ছোট দোয়াটা কিভাবে আপনি পাঠ করে ইফতারি শুরু করবেন। চলুন সর্বপ্রথম রোজার নিয়তটা আমি বলছি, আরবিটা বলছি, বাংলা উচ্চারণ দিচ্ছি, আমার সঙ্গে সঙ্গে আপনারাও পড়ুন, তারপরে বাংলা কিভাবে করতে হয় সেটাও বলে দেব। আপনি এভাবে নিয়ত করবেন রোজার নিয়তরা। নাওয়াইতুয়ান আসুমা গদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমি আবারও পাঠ করছি, আপনারা আমার সঙ্গে সঙ্গে পড়ুন। নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি রমাদানাল মুবারক ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। সর্বশেষবার পাঠ করছি, হ্যাঁ, তারপরে বাংলা আমি রোজার নিয়তটা বলে দেব। আবার পড়ুন আমার সঙ্গে শেষ। নাওয়াইতুয়ান আসুমা গদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এখন আপনি যদি আরবি দোয়া না পারেন, নিয়তরা আরবিতে যদি না করতে পারেন, বাংলাতে অতি সহজে আপনি করলেও আপনার রোজা হয়ে যাবে। আপনি যদি বাংলাতে করতে চান এভাবে করবেন। আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে রমজানের রোজা রাখব।
আগামীকালকে কেন বলে জানেন? ভোর রাত্রে আগামীকালকে কেন বলে? আমরা জানি ফজরের নামাজের পরে দিন শুরু হয়, এই জন্য আগামীকাল সামনের কালকে বলে, এটা কোনো সমস্যা নাই। অনেকে কয় আজকে খাইছি সেহারি, কালকে রোজা রাখবো, এটা কি হয়নি, আজকে বলতে হবে, এটা সামথিং ছোট একটা বিষয়, কোনো সমস্যা নাই। এগুলো নিয়ে বাড়াবাড়ি করা ঠিক না। আপনি বুঝতেছেন যে কালকে কি আগামীকালকে বলে, তো এটা কোনো সমস্যা নেই। তাহলে আপনি বাংলাতে নিয়ত করলে নিয়ত করবেন এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে রমজানের রোজা রাখবো। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে রমজানের রোজা রাখবো। এভাবে বাংলাতে নিয়ত করলেও আপনার নিয়ত হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে যারা আরবি পারেন না, বাংলাতে আপনার ভোর রাত্রে সেহরি খেয়ে নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে রমজানের রোজা রাখবো, এতটুকুই। এখন আমি আপনাদেরকে সব থেকে সহজ ছোট ইফতারির দোয়াটা বলে দেব। আপনারা রোজা রাখার পর এই দোয়াটা পরে ইফতারি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ধনী বানাবে, অভাব অনটনগুলো দূর করে দিবে, রিজিক দিবে আপনাকে। আপনি এই দোয়াটি পাঠ করে আপনি তারপরে ইফতারি শুরু করবেন ইনশাল্লাহ। যখন সন্ধ্যাবেলা যখন মাগরিবের নামাজের আজান হয় তখন থেকে আপনি ইফতারি শুরু করবেন এই দোয়াটি পাঠ করে। এই দোয়াটি হচ্ছে ইফতারির দোয়াটি হচ্ছে, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে সঙ্গে কয়েকটি বার সহি শুদ্ধ করে পাঠ করুন। আবু দাউদ শরীফের মধ্যে এই হাদিসটা এসেছে, নবীজির শিখানো দোয়াটি। অনেকগুলো দোয়া আছে ইফতারির, কিন্তু সবচেয়ে সহজ এবং ছোট দোয়া হচ্ছে এটা। আবু দাউদ শরীফের হাদিসের কিতাবের মধ্যে এসেছে। এই জন্য আপনি এই ছোট্ট দোয়াটা পাঠ করবেন ইনশাআল্লাহ। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আবার বলুন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আবারও পাঠ করুন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি ইফতারির দোয়াটা আপনারা শিখতে পেরেছেন। যদি ইফতারির দোয়া মনে না থাকে বা শিখেন না, মুখস্থ না থাকে, কোনো সমস্যা নেই। আপনি ইফতারি করবেন কি বলে, আপনি দোয়াটি যদি পাঠ করতে নাও পারেন, আপনি ইফতারির সময় যখন হয়ে যাবে আপনি শুধুমাত্র বিসমিল্লাহির রহমানির রহিম বলে ইফতারি শুরু করবেন, তাহলে আপনার রোজা হয়ে যাবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি সুন্দর করে আপনারা রোজার নিয়ত এবং ইফতারের দোয়া শিখতে পেরেছেন। আমি এক্ষুনি বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে আর একটি বার করে দুটোটা রোজার নিয়ত ইফতারের দোয়া পাঠ করব। রোজার নিয়ত হচ্ছে নাওয়াইতুয়ান আসুমা গদাম মিন শাহরি রমাদান আল মুবারাকি ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আর যদি আরবি নিয়ত না পারেন, আমি আগামীকালকে আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে রমজানের রোজা রাখবো, এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে রমজানের রোজা রাখবো। এবং ইফতারির দোয়াটা পাঠ করবেন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। যদি আপনারা এই দোয়াটি পড়তে নাও মনে থাকে, তাহলে কমপক্ষে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি ইফতারি শুরু করবেন ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।